বলুন।
আপনারা জানেন যে আগামীকাল 27শে অগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার এবং বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা বিভিন্ন সময় হয়তো অনেক ভিডিও দেখেছেন, যেখানে বলা হচ্ছে যে কী প্রস্তুতি থাকবে, কী করা উচিত, কী করা উচিত না। অনেক রকম গুজব কিন্তু রটেছে। তবে আমি আপনাদের তিনটে কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত, আপনারা হয়তো নিশ্চয়ই সবাই সুপ্রিম কোর্টের গাইডলাইনটা ফলো করেছেন, যেখানে বলা হয়েছে যে এই আরজি কর কাণ্ডে যতই মিটিং মিছিল, যতই ডেমনস্ট্রেশন হয়ে থাকুক না কেন, প্রত্যেকটাই পিসফুল যেন হয়। এবং সেটার জন্য কলকাতা পুলিশ কিন্তু বিভিন্ন সময় এটাকে কিন্তু যারা ডেমনস্ট্রেট করছেন বা যারা মিছিল করছেন, এদের সাথে কিন্তু টাচে থেকে সবকটাই আমরা কিন্তু ফ্যাসিলিটেট করেছি। ফলে কালকের জন্য কিন্তু আমাদের আপনাদের কাছে একটা প্রথম কথা যে কেউ কিন্তু কোনো গুজব রটাবেন না এবং হচ্ছে গিয়ে কোনোভাবেই কিন্তু আপনারা আইন শৃঙ্খলা নিজের হাতে কিন্তু তুলে নিয়ে ওটাকে লঙ্ঘন করার চেষ্টা করবেন না। সুপ্রিম কোর্টের গাইডলাইনে যেরকম বলা আছে, peaceful protest, peaceful march, peaceful demonstration, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। আইন মেনে যদি কেউ আপনারা যদি মিটিং মিছিল করতে চান, যেটা আপনারা অনেকদিন ধরে করছেন, এবং যদি কিছু থেকে থাকে, আপনারা সবসময় আপনাদের লোকাল পুলিশ এবং লালবাজারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তবে আগামীকালের জন্য কিন্তু সবাইকে আমরা বলছি, যেহেতু ইউজিসি নেট পরীক্ষা আছে এবং নবান্ন অভিযানের ডাক কোনো ছাত্র সংগঠন সম্ভবত দিয়েছেন, ফলে কারোর যাতে কোনো অসুবিধা না হয়, আপনারা কিন্তু আপনাদের লোকাল পুলিশ স্টেশন হোক বা রাস্তায় যদি নিয়ারেস্ট যাকে আপনারা পুলিশ পার্সোনাল পাবেন, যদি কারোর কোনো অসুবিধা হয়, আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করবেন। সাধারণ লোকের যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য কিন্তু কলকাতা পুলিশের একটা ভালো অ্যারেঞ্জমেন্ট থাকবে, আপনারা কিন্তু সেটাকে কাইন্ডলি ফলো করবেন।
ম্যাম, আপনারা কোনো নাম্বার চালু করেছেন?
মানে একটু অ্যারেঞ্জমেন্ট, একটু অ্যারেঞ্জমেন্ট মোটামুটি কত পুলিশ থাকছে, কীরকম পুলিশ প্রিপারেশন রয়েছে,
কোথায় পিকেটস, ব্যারিকেডস?
এটা আমরা আপনাদের পরে প্রেস বক্তৃতাতে জানিয়ে দেবো।
কোনো নাম্বার বা কিছু চালু করছেন, মানে সাধারণ মানুষ যারা আটকে পড়বে?
দেখুন, কালকে যদি কেউ ফোন করতে চান, অবভিয়াসলি আমাদের 100 ডায়াল আছে, সেটাতে আপনারা 100 ডায়াল করতে পারেন, নাহলে নিয়ারেস্ট যাকে দেখতে পাবেন সবাইকে আমরা ব্রিফ করে রেখেছি, কারোর কোনো অসুবিধা হবে না।
গাড়ির ব্যবস্থা পুলিশ?
হ্যাঁ।
এই জমায়েত কোথা থেকে?
ওভার।